ঠিক আছে। ইয়ার পর হলো সহ সম্পাদক গুলজার হোসেন। আপনি ভাই দিছেন? আপনি আসেন। কত দি ভাই?
ইনশাল্লাহ পাঁচ হাজার।
পাঁচ হাজার। নগদ কিছু আমার হাতে দেন, একশো দিয়ে হবে না?
কালকে সকালে না বর্তমানে
ঠিক আছে ভাই, গুলজার ভাই পাঁচ হাজার লেখেন। আয় আল্লাহ তাআলা, নারে তাকবীর। আমার গুলজার হোসেন ভাইজান সম্মুখেতে ছিল, নাম বলার সাথে সাথে নাম লেখাইয়া গেল। এই দান আল্লাহ তাআলা কবুল করে নিও, ভাইজানের মনের আশা পুরা করে দিও, বলো আমিন। আয় আল্লাহ, মা বাবার জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দাও, হায়াত লম্বা করিয়া দাও। আয় আল্লাহ, আমার গুলজার হোসেনের ভাইজানের আল্লাহ আসমানের বালা জমিনের বালা দূর করিয়া দাও। আমার একটা ছোট মাসুম বাচ্চা অনেকগুলো টাকা দান করে আল্লাহ কবুল করিয়া নাও। এই দানের বদলে আল্লাহ তার জেহেন বাড়াইয়া দাও। আয় আল্লাহ, তুমি লেখাপড়া করাইয়া বড় মানুষ হিসাবে কবুল করিয়া নাও, বলো আমিন। তারপরে হলো আপনার মুস্তাফিজুর রহমান। আমার মুস্তাফাই কোনে? ও মুস্তাফাই জলদি করে আসো। আল্লাহর ঘরের জন্য সবার সবাই হয় না, যাদের নাম আছে তাদেরকে ডাকতেছি, আপনারা হাইসা খুশি হয়ে আনন্দ করে টাকা না দিয়া বাড়িতে যায় না। আল্লাহ কিন্তু আপনাদের সবের পকেটের খবর ভালোই জানে, জানে না? যে আমরা কমিটির মধ্যে নাম দেই নাই, ভালোই হয়েছে। এইটা বাইবে বাড়িতে গেলে খারাপ হবো না ভালো হবো? খারাপ হইব। টাকা কিন্তু সারা জীবন থাকে না। ও যুবকেরা ভালো করে মনোযোগ দেয়া শুনে একজন ওঠা বসা করিও না। মুস্তাফিজুর ভাই আইছে ভাই, আমার মুস্তাফিজুর ভাইজান এখানে জলদি করে আসেন। আপনার একটা মহুরুদ্দিন ভাইজান আইছে, মহুরুদ্দিন ভাই, আমার ধনবর আলী মহুরুদ্দিন ভাই, উকিল অ্যাডভোকেট, আমার অ্যাডভোকেট ভাইজান জলদি করে আসো, আমি কিন্তু আপনাদের বাড়িতেই যাবো। মুস্তাফিজুর ভাই না, আসসালামু আলাইকুম। বাবা মা আছে, বিয়ে করছেন? বিয়ে করা লাগবো না? করবেন তো না? দোয়া করে দিয়ে বিয়ের জন্য। আয় আল্লাহ তাআলা, তুমি তার বিবি জানকে হযরত আয়েশা সিদ্দিকার মতো একটা কন্যা তার বিবি হিসাবে কবুল করিয়া নাও, বলো আমিন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ধৈর্যশীলতা একটা মহিলা তার বিবি বানায়া দাও, বলো আমিন।
পাঁচ হাজার টাকা লেহেন স্যার।
কত এখন বর্তমান
হুজুর, এরাই সব কিছু
নারায়ে তাকবীর। আমার মুস্তাফিজুর ভাইজান সম্মুখেতে ছিল, মসজিদের জন্য পাঁচ হাজার টাকার নাম লেখাইয়া গেল। এই দান আল্লাহ তাআলা কবুল করে নিও, ভাইজানের মনের আশা পুরা করে দিও, বলো আমিন। নগদ কিছু দিয়েন ভাই, হ্যাঁ মুস্তাফিজুর ভাই নগদ কিছু দেন। আর দিতেছেন মহরুদ্দিন ভাই, আসতে থাকেন। তারপর শফিকুল ওয়াহিদ আছে না,
ও অলরেডি দিছে, ভালো একটা পয়সা দিছে।
দিছে না? যাই হোক, জাকির হোসেন ভাইজান, ও জাকির ভাই এখানে আসেন, একটু দেখা করি। জাকির ভাই আসেন তো জলদি। ও গাড়ির পাশে গেল না। ইমদাদুল ইসলাম ভাইজান, আমার ইমদাদুল ভাইজান জলদি করে আসেন।